নাঈম হত্যাকারীদের গ্রেফতার না করে Rangamati জেলার সাজেকের পাহাড়ি গ্রামে অভিযান চালানোর সিদ্ধান্তকে অসৎ উদ্দেশ্য প্রণোদিত ও খুনিদের সুরক্ষা দেওয়ার প্রচেষ্টার অংশ বলে মন্তব্য করেছে বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপি Rangamati জেলা শাখা। আজ বুধবার ছাব্বিশ জুন সংবাদ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে সংগঠনটির Rangamati জেলা সভাপতি তনুময় চাকমা ও সাধারণ সম্পাদক বারিজ্যা চাকমা উপরোক্ত মন্তব্য করে অবিলম্বে অভিযানের সিদ্ধান্ত বাতিলের দাবি জানা। বিবৃতিতে নেতৃদ্বয় অপারেশনের নামে নিরীহ গ্রামবাসীকে গ্রেফতার, নির্যাতন ও হয়রানি করা হলে কিংবা বাড়িঘরে অহেতুক তল্লাশি চালানো হলে জনগণ তা মেনে নেবে না বলে স্থানীয় প্রশাসনকে সতর্ক করে দেয়। নেতৃদ্বয় টালবাহানা না করে নাঈম হত্যার দায়ে ষড়যন্ত্র করে নিরীহ ব্যক্তিদের নামে দেয়া মামলা প্রত্যাহার ও প্রকৃত অপরাধী খুনি ঠ্যাঙাড়েদের গ্রেফতার পূর্বক আইনের আওতায় নিয়ে আসার দাবি জানা। উল্লেখ্য, আজ থেকে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী সপ্তাহব্যাপী সাজেকের বিভিন্ন পাহাড়ি গ্রামে অভিযান পরিচালনা করবে বলে তথ্য পাওয়া গেছে। এ নিয়ে এলাকার জনমনেও চাপা আতঙ্ক বিরাজ করছে বলে স্থানীয়রা জানিয়েছে।